সকাল সকাল উঠে এইরকম যদি ফুল দেখতে পাই তাহলে কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে যায়। সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি মৌসুমি চলে এসেছি নতুন আরও একটা ঝলমলে ভ্লগ নিয়ে। চলো তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে মঙ্গলবার দিন। তো ভিডিওটা অনেক দিন পরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকেও যেমন মঙ্গলবার, তো এটা হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও। তো চলো, অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না এডিট করার জন্য, তো যেরকমভাবে করতে পারছি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমরা তখন ছিলাম ঝড়খালিতে। ঝড়খালির থেকে আজকে বাড়িতে যাব, তাই জন্য ভাবলাম দিদিদের বাড়ির থেকে ঘুরে আসি। মানে যে দাদাদের বাড়িতে গেছিলাম সেই দাদার বোন, তাই দিদিদের বাড়িতে যাচ্ছিলাম। তো দিদিদের বাড়িতে না অনেকটাই ফুলের গাছ আছে, আর আমি একটু ফুল পাগল মানুষ। তো যেতে যেতেই এই ফুলটা আমার চোখে পড়লো। তো ফুলটা দেখো কত সুন্দর, তাই না? তো চলো দিদিদের বাড়িতে যাই। তো এখানে এসে দেখছি দিদি কিছু বাচ্চাকে পড়াচ্ছিল। তো সেই বাচ্চাগুলোকে যেই ছবি তোলার কথা বলছিলাম তখনই এরকম মাথা নিচু করে নিচ্ছিল। তারপর ওখানে গিয়ে বেশ অনেকটা সময় কাটালাম, গল্প টল্প হলো। দিদি গেল স্কুলে, মানে আইসিডি স্কুলের মাস্টার দিদি। তো দিদি স্কুলে চলে গেছে। আর এই যে বাচ্চাগুলোকে পড়াচ্ছিল, ওরা বলছে নাগিন ডান্স ছাড়ো, নাগিন গান ছাড়ো, তাহলে আমরা নাচবো। তাই জন্য তোমাদের দাদাভাই একটু নাগিন গান চালিয়ে দিয়েছিল। আর ওরা দেখো কীভাবে নাচছে। আর দিদিদের বাড়ির পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে এই রকম পরিবেশ। আর এখানে প্রত্যেকটা বাড়িতেই একটা করে পুকুর কাটানো আছে। তো দিদিদের দুটো পুকুর কাটানো আছে, কিন্তু দিদিরা নিরামিষ খায়, মানে বৈষ্ণব মতে গেছে, ওই জন্য নিরামিষ খায়। তার উপরে দাদাবাবু হচ্ছে গান করে, মানে হরিনাম, তারপরে পদাবলী কীর্তন এইসবই করে। ওই জন্য আরও এদের বাড়িতে কেউ মাছ খায় না, শুধু মাছটা শখে পড়ে চাষ করে। আর এই যে বাড়ির চারিপাশে দেখো ফুল গাছে ভরা, শাকসবজি সব কিছুই আছে, আর রোডের পাশেই বাড়ি। আর এইদিকে ও তো বাচ্চাদের সাথে মিশে গেছে, বাচ্চাদের সাথে একটুখানি নাচানাচি করে দিল। আর বাচ্চারাও ওদের ওর সাথে মিশে যায়, মানে এটা ওর সাথেই হয়, ও একটুতেই সবার সাথে মিশে যেতে পারে। তো যাই হোক, বাচ্চাগুলোর পড়া হয়ে গেছে, এখন খেলা করছিল, তারপরে বাড়ি চলে গেল। আর আমরাও অনেকটা সময় গল্প টল্প করলাম। আর দিদিদের এখান দিয়ে যে মন্দিরটা আমরা কালকে গেছিলাম, সেই মন্দিরটা না দেখা যায় কত সুন্দর, মনে হয় যেন মায়াপুরের মন্দিরে, মানে মন্দির এইটা।
তো দেখো পুরো উপরটা পুরো মায়াপুরের মতোই লাগে কিন্তু। তো ছোটু অয়ন ওরা সব দাদাদের বাড়িতে আছে, ছোটু ঘুমাচ্ছে বলে অয়নকে রেখে দিয়ে এসেছি। তো আমরা এখানে কিছুক্ষণ ছিলাম, তারপরে দাদাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আর সকাল সকাল বেরিয়ে গেছি। আর আমরা বেরিয়েছিলাম তখন এগারোটা, সাড়ে দশটা এগারোটা এরকম হবে বেরিয়েছি। তো এখন এসছি ভুসিঘাটা, যে ভেসালে উঠে তারপরে ওই দিকটায় যাব, নাসিরহাটেই যাব। তো ওই জন্যই আমরা এই ভেসালে উঠে গেছি। দেখো তো ছোটু এই প্রথমবার এইরকম ছোট নৌকা হোক আর ভেসাল হোক যাই বলুন না বলো না কেন, তো এতেই প্রথমবার উঠলো। তো আমি দেখছিলাম বাইকগুলো কিভাবে তুলছে। তো দেখো এইবারে হচ্ছে আমাদের বাইকটা নিয়ে আসছে। আর আমাদের বাইকে যা ব্যাগপত্র বাঁধা আছে এটাই তো ভয় লাগছিল। অনেকে বলছিল যে ব্যাগগুলো খুলে নিতে পারতে, অনেক কিছু বাঁধা আছে। আর বাইকের পিছনে তো ওই যে ফুল গাছ দেখলাম, তো ফুল গাছের কটা ডাল নিয়েছিলাম। তো বাইকটাকে পুরো যেন মুরগি, মানে মুরগি না ময়ূর ময়ূর লাগছে, তাই না? কাক যেরকম পেখম লাগিয়ে ময়ূর হতে চেয়েছিল, বাইকটাও সেই রকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, এখন তোমাদের দাদাভাই বাইকের ধারে দাঁড়িয়ে আছে, আর আমি, ছোটু আর অয়ন তিনজনে একদম সামনে দাঁড়িয়ে আছি। তো চলো আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে।
যাচ্ছে এই যে, এই যে ছোটু এদিকে তাকাও। ঘুরে।
এগুলো মা ভেসাল পুরানো হয়নি।
তো এই ঘাটটাকে নদী বলে না, এটা একটা খাল বলে। তো এটা বেশিটা চওড়া না, মানে খুব নদীর মতো চওড়া না, ওই জন্য একটা খালের মতো বেরিয়ে গেছে। তো চলো আমরা উঠে গেছি, উঠে তারপরে ওখানটায় দু টাকা করে টিকিট দিতে হয়, বাইকের জন্য কুড়ি টাকা করে টিকিট কাটে। তো সেইগুলো দিয়ে আর এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর, পাশে জলকার আর তার মাঝখানে রাস্তার, মানে মাঝখান দিয়ে রাস্তা, আর তার পাশে হচ্ছে দুই ধারে গাছ, হেবি সুন্দর লাগছে তাই না? তো আমরা অনেকটা জার্নি করে এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি। আর বাড়িতে এসেছি তখন বাজে দুটো পনেরো। আর এখন যে স্নান টান করে তোমাদের সাথে কথা বলছি এখন বাজে আড়াইটার বেশি। তো আমরা শুধু স্নান টান সবাই মিলে করলাম, এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তো চলো আজকে আর ভাল লাগছে না একদমই। আর ওখান থেকে সেই সকাল দশটা সাড়ে দশটায় বেরিয়েছি, আর এই সবে বাড়িতে পৌঁছালাম। আর রেস্ট বলতে শুধু ওই বোটে ওঠার সময় একটু রেস্ট, ব্যাস এই পর্যন্তই। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও ফিরে আসছি নেক্সট একটা ভ্লগে। টাটা।